এতক্ষণ আপনারা দেখছিলেন যে টাকি পূবের রাজবাড়ির ছবিটি, আর এবার শোভাবাজার। আমরা সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বাগতা। স্বাগতা, ঠিক কি ছবি দেখতে পাচ্ছ সেখান থেকে?
যাদের খেলা হয়ে গেছে বেদিটা ছেড়ে দিন, যাদের খেলা হয়ে গেছে আমাদের বেদিটা ছেড়ে দিন।
অঙ্কিতা, তোমায় এবং আমার rplus নিউজের দর্শকদের শুভেচ্ছা জানাই। আমি এখন আছি বাগবাজার সর্বজনীন।
হুম
প্রতি বছরের মতো আমি এবছরও বাগবাজার সর্বজনীনে উপস্থিত হয়েছি এবং এখানে এই মুহূর্তে দশমীর যে সিঁদুর খেলা সেটা সেই পর্বটা শুরু হয়েছে এবং দীর্ঘ লাইন তো আছে, কিন্তু ওই যে বলে না দশমী মানেই হচ্ছে মন খারাপের সুর, আর সেই মন খারাপের সুরটা হয়তো প্রকৃতি জানান দিচ্ছে, কারণ বাইরে অসম্ভব জোরে বাড়ি ধারা চলছে।
হুম হুম
যেমন মেয়েরা বাপের বাড়ি ছেড়ে যখন শ্বশুর বাড়ির দিকে যায়, যখন মন খারাপ সঙ্গে নিয়ে, ঠিক সেই রকম ভাবেই আমাদের বাঙালি রীতিনীতির সঙ্গে জড়িত এই দশমী এবং মা উমা প্রথা অনুসারে আজ কৈলাসে গমন করবেন।
হুম
চারটে দিন তিনি আমাদের সঙ্গে ছিলেন, আজ তার কৈলাসে গমনের পালা এবং সেই রীতি অনুসারেই বাগবাজার সর্বজনীনে রীতি মেনে শুরু হয়ে গেছে সিঁদুর খেলার পর্ব এবং কিছুক্ষণের মধ্যেই ঘট বিসর্জন শুরু হবে, তারই প্রস্তুতি চলছে।
প্রত্যেকটা মা বোনেদের বলছি, আপনাদের কনস্টেবল গেটের পাশে বাঁ দিকে গেট খোলা আছে, ওদিক দিয়ে এক্সিট গেট করা আছে, ওদিক দিয়ে বেরিয়ে যান।
আমি আমার সুদীপকে বলবো বাগবাজার সর্বজনীনের একটু আবহটা তোমার মাধ্যমে দর্শকদের সামনে তুলে ধরতে, যে কি
হুম
প্রত্যেকটা মা বোনেদের বলছি, যাদের সিঁদুর খেলা হয়ে গেছে আমাদের জায়গাটা ফাঁকা করে দিন।
ধরনের এখানে আবহ তৈরি হয়েছে। বাইরে অসম্ভবভাবে প্রাকৃতিক দুর্যোগ, তার মধ্যেও মানুষ বাঁধ ভাঙা উচ্ছ্বাস এবং ওই মাকে বিদায় জানাতে চলে এসেছেন।
এমনি দুর্যোগ চলছে, প্রত্যেক মা বোনেদের আসার সুযোগ করে দিন।
বিভিন্ন জায়গা থেকে, কলকাতার বাইরে থেকেও এসে গেছেন অনেকেই। অনেকেই অধীর অপেক্ষায় অপেক্ষা করছেন যে এই মুহূর্তে যেহেতু শুরু হয়েছে সিঁদুর খেলা পর্ব, লাইন মেনে চলছে মায়ের দিকে এগিয়ে যাওয়ার। আমি যাব যারা এখানে এসেছেন এই সিঁদুর খেলার আর তে অংশগ্রহণ করতে যারা এসেছেন মায়ের কাছে বাগবাজার সর্বজনীনে, তাদের কাছে
প্রত্যেকটা মা বোনেদের উদ্দেশ্য
হুম
চলে যাব। কোথা থেকে আসছেন আপনি?
বলছি, আপনাদের কনস্টেবল গেটের বাঁ দিকে আমাদের এক্সিট গেট করা হয়েছে, ওদিক দিয়ে বেরিয়ে যান।
বেহালা থেকে। বেহালা থেকে, বুঝতে পারছো? বেহালা থেকে, যেটা তোমায় বলছিলাম যে বৃষ্টি মাথায় করেও বেহালা থেকে চলে এসেছেন।
যেসব মা বোনেরা মণ্ডপে আসছেন তাদের উদ্দেশ্য বলছি, সিঁদুরের কৌটো খুলে নেবেন, মোমবাতি ধূপকাঠি মণ্ডপে জ্বালাবেন না, আলতা গঙ্গা জল বেদিতে ব্যবহার করবেন না, প্রণামী বাক্সে দেবেন, প্রণামী কারো হাতে বা বেদিতে
এখানে কি প্রতি বছর আসা হয়? হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর আসি। কখন থেকে এসেছেন এখানে? নটায় এসেছি। বাগবাজার সর্বজনীনে যে রীতিটা প্রতি বছর মানা হয়
হুম
দেবেন না।
সেই রীতি মেনেই এখন সিঁদুর খেলা পর্ব চলছে। লাইনটা একবার দেখাতে বলবো সুদীপকে, সুদীপ একটু লাইনটা দেখাক, তারপরে আমি দর্শকদের দর্শনার্থীদের কাছে চলে যাব যে কিভাবে তারা অধীর আগ্রহ নিয়ে হাতে সিঁদুরের থালা, সিঁদুর এবং নানান উপসামগ্রী নিয়ে যারা দাঁড়িয়ে আছেন মায়ের কাছে পৌঁছানোর জন্য বৃষ্টিকে উপেক্ষা করে। আগে আমি সুদীপকে বলবো একটু লাইনটা দেখাতে, যে তাহলেই বুঝতে পারবে বাগবাজার সর্বজনীনে কিসের টানে মানুষ চলে আসে এবং এখানে নানান বয়সের মানুষের সমাহার হয়।
হুম
আমি প্রথমে চলে যাব আরেকজনের কাছে। কোথা থেকে আসছেন?
আমরা শিবপুর থেকে আসছি, শিবপুর মন্দিরতলা।
হাওড়া শিবপুর থেকে আসছেন।
হ্যাঁ, মন্দিরতলা।
বাগবাজার সর্বজনীনে কি আসা হয় প্রতিবার?
হ্যাঁ, মাঝে মাঝেই আসি দেখতে।
কিসের টানে আসা হয়?
মায়ের টানে।
আচ্ছা, এই যে দশমী, দশমী তো আমাদের নারী একটা স্ত্রী কালচার, এই দশমী পরম্পরা অনুসারে চলে আসছে। আপনার পরবর্তী প্রজন্ম তারাও কি এই রীতি মানে?
হ্যাঁ, আশা করছি তো মানবে।
মানে সিঁদুরের গুরুত্ব এখনো রয়ে গেছে।
হ্যাঁ, নিশ্চয়ই আছে।
বাগবাজার সর্বজনীন এরকমই প্রতিবার মানুষের, আমি প্রতিবারই আসি এবং এই আবহটাই তুলে ধরি যে এখানে সুন্দরভাবে সিঁদুর খেলার যে রীতি, সেই রীতি কিন্তু চলে আসছে। এবারে একটু তাল কেটেছে, তার কারণ বৃষ্টি, বাইরে অসম্ভব বৃষ্টি পড়ছে এবং তার কারণে হয়তো লাইনটা একেবারে ভেতরে, মণ্ডপের ভেতরে ঢুকে এসেছে এবং একটু হলেও গ্যাদারিং হয়ে গেছে এখানে।
হুম
একটু অসুবিধাও হচ্ছে কারণ অনেক দূর দূর থেকে মানুষজন এসেছেন, এসে তারা এই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে চলে এসেছেন। ওই যে হয় না যে বাঙালির এই চারটে দিন, এই চারটে দিন যে কিভাবে কেটে যায় চোখের নিমেষে সেটা হয়তো বোঝা যায় না। আজ দশমী এলে সেটা বোঝা যায় যে মায়ের যাবার পালা, মাকে রীতি মেনে এবং মাকে যে রকমভাবে যে স্ত্রী আচার বা মেনে প্রতি বছর করা হয় এবং যুগ যুগ ধরে এটা চলে আসছে। আর বাগবাজার সর্বজনীন উনিশশো উনিশ উনিশশো উনিশ সাল থেকে যে বাগবাজার সর্বজনীন আজও তার ঐতিহ্যকে ধরে রেখেছে।
হুম
নেবুবাগান বারোয়ারি দুর্গাপুজো এই নামে বাগবাজার সর্বজনীন প্রতিষ্ঠা পেয়েছিল। তারপর উনিশশো ত্রিশ সাল, সেই উনিশশো ত্রিশ সালে আজকে যে বাগবাজার সর্বজনীন দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাগবাজার সর্বজনীনের এই রূপে এসেছে এবং তারপর থেকে দু হাজার আঠারো সালে শতবর্ষে পা দিয়েছে বাগবাজার সর্বজনীন। প্রতি বছরের মতো এবছরও সাবেকিয়ানা, সাবেকি প্রতিমা, যেটা একেবারে সেই পুরনো এই বাগবাজার সর্বজনীনের সঙ্গে অনেক গুণী ব্যক্তির নাম জড়িত, এমনকি সুভাষচন্দ্র বসু, যার নামও এই বাগবাজার সর্বজনীনের সঙ্গে জড়িত রয়েছে, তিনি এই বাগবাজার সর্বজনীনের পুজোর একটা অংশ ছিলেন বলা বলা যেতেই পারে। অঙ্কিতা, তোমাকে দেখাবো যে মানুষ কিভাবে এই বাগবাজার সর্বজনীনে এসেছেন এবং তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কতক্ষণে মায়ের কাছে গিয়ে মায়ের আশিস নেবেন। কোথা থেকে আসছেন?
আমি হাতিবাগান থেকে।
হাতিবাগানে। প্রতি বছর আসা হয়?
বিয়ের পর থেকে প্রত্যেক বছরই আসি।
কত বছর হলো বিয়ে?
তেরো বছর।
তেরো বছর। আচ্ছা, এই সিঁদুর মানে একটা নারীদের কাছে অলংকার বলা যায়, প্রতি মানে এটা চলে আসছে, এটা কি
মা আসতো, এখন মায়ের পায়ের সমস্যা বলে মা আসতে পারে না, আমার মা, ওই জন্য বিয়ের পর থেকে আমি আসি।
যদি বলি এই আবেগটাকে আপনার একটুখানি ভাষা দিয়ে প্রকাশ করে কি বলবেন?
কি বলবো বলতে, মনে দুঃখ হয় একটুখানি, মা চলে যাবে, কিন্তু আবার আসবে সামনে বছর, সেটাই আসি নিয়ে বসে থাকি।
মানে আপনার পরবর্তী প্রজন্মকে এই সংস্কার দিতে চাইবেন?
আমি চেষ্টা করব আমার পরবর্তী প্রজন্মকে এই রীতিটা ধরে রাখার।
মানে বুঝতেই পারছো, বাঙালি যতই মডার্ন হোক না, যতই মুঠোফোনে বন্দি হয়ে যাক না জীবন, কিন্তু এই রীতি, এই স্ত্রী আচার এগুলো কিন্তু এখনো অমলিন।
হুম
এইগুলোর কিন্তু কেউ মানে মানে যেমন আছে প্রাচীন ঐতিহ্য, সেই রকম ভাবেই কিন্তু আমরা এই পুজোর চারটে দিন আমরা একেবারে খাঁটি বাঙালি হয়ে যাই। আমি আরেকজনের কাছে চলে যাব, এই সাজটা একটু সুদীপকে দেখাতে বলবো যে এই যে এটা আমাদের কিন্তু বাঙালি একটা কালচার বা বাঙালি সংস্কৃতি, নাকে এক এটাকে বলা হয় নোলক, এই নোলক পরে সাজটা, এটা কি শুধুমাত্র বাগবাজারের জন্যই?
না না, আমি আমার বাপের বাড়ির রীতি মেনেই করি। আমরা সোনার বেনে, এটা আমাদের পড়তেই হয় মায়ের এই বিশেষ দিনগুলোতে, পুজোর বিশেষ দিনগুলোতে আমাদের এটা রীতি হিসাবে পড়তেই হয়। এটা আমরা শুভ বলে।
কত বছর বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়েছে আজ সতেরো বছর, কিন্তু আমার এখানে আসা মায়ের কাছে আজ তেরো বছর। আমি বাগবাজারে তেরো বছর শিফট করেছি বাগবাজারে যতদিন, তখন থেকে আমি মায়ের কাছে আসি এখানে।
কত বছর? মানে তেরো বছর ধরে কে প্রথম হাত ধরে নিয়ে এসেছিল?
এখানে এখানে আমার হাজবেন্ডের সঙ্গেই আমার আসা এই ফ্ল্যাটে।
মানে বুঝতে পারছো যে তেরো বছর ধরে উনি আসছেন এবং এই বাগবাজারের রীতি মেনে তিনি সিঁদুর খেলতে আসেন।
হুম
অন্য কোথাও যাওয়া হয়?
না, আর কোথাও যাওয়া হয় না, এখানেই আসা হয়।
মানে বাগবাজার সর্বজনীন একটা আলাদা আবেগ, বাগবাজার সর্বজনীন একটা আলাদা ঐতিহ্য, যে ঐতিহ্যের টানে মানুষ এখানে ছুটে আসে। আমি আরো মানুষের কাছে চলে যাব। কোথা থেকে আসছেন?
আমরা শ্যামবাজার থেকে।
শ্যামবাজার থেকে। প্রতি বছর বাগবাজারে আসা হয়?
হ্যাঁ, হুম।
কিসের টানে বাগবাজার?
বাগবাজার একটা ঐতিহ্য, ঐতিহ্য ওই জন্যে। আর সিঁদুর খেলাটা তো একদম মানে ভীষণই
বাঙালির ঐতিহ্য এই সিঁদুর খেলা, কতটা আবেগ বলতে পারেন এই সিঁদুরের সঙ্গে জড়িত?
মানে ওই ভালো লাগা তো একটা রয়েছেই, তারপরে মানে বাগবাজার বলে কথা, ওটা তো একটা মানে একটা
কি মনে হয় যে এই প্রজন্ম এই সংস্কৃতিটাকে ধরে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, যেতে হবেই, যেতে হবে।
মানে বুঝতেই পারছো এই মুহূর্তে ঘট বিসর্জনের প্রস্তুতি চলছে এবং কিছুক্ষণের মধ্যে ঘট বিসর্জন হবে।
হুম
আমি সুদীপকে বলবো সেই ছবি তোমাদের সামনে সম্ভব হলে আমি তুলে ধরবো, তার কারণ বৃষ্টি চলছে। নবপত্রিকা, নবপত্রিকা রীতি মেনে নবপত্রিকাকে নিয়ে যাওয়া হচ্ছে, নবপত্রিকাকে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জন দেওয়ার জন্য।
নেবেন?
তারপরে সিঁদুর খেলা সেটাও একদিকে চলছে, ঘট বিসর্জনের প্রস্তুতি সারা হয়ে এরপর ঘট বিসর্জনের পথে এগিয়ে যাচ্ছে।
এগিয়ে যান, এগিয়ে যান,
বৃষ্টিটা কিছুটা হলেও তাল কেটেছে, যার কারণে হয়তো একটু এই উৎসবে ভাটা পড়েছে, কিন্তু তাহলেও বাগবাজার সর্বজনীন, বাগবাজার সর্বজনীনের যে রীতি, যে সংস্কৃতি, সেই ধারক বাগবাজার বয়ে নিয়ে যাচ্ছে এবং সেইভাবেই চলছে বাগবাজার সর্বজনীনের এই, যেটা বলছিলাম যে উনিশশো উনিশ সাল থেকে বাগবাজার সর্বজনীনের যে পথ চলা শুরু, যেটা প্রথম নেবুবাগান বারোয়ারি দুর্গাপুজো যেটা শুরু হয়েছিল, তারপর উনিশশো ত্রিশ সাল, উনিশশো ত্রিশ সালে বাগবাজার সর্বজনীন দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই রূপে পরিণত হয়েছিলেন।
ঘট বেরোবার জায়গা ছেড়ে দিন, ঘট বেরোবার জায়গা ছেড়ে দিন, ঘট বেরোবার জায়গা ছেড়ে দিন। আপনারা সিঁদুরটা বাইরে গিয়ে খুলুন।
সেই সময় মেয়র ছিলেন সুভাষচন্দ্র বসু এবং সুভাষচন্দ্র বসু মানে একদম খুশি অনুসারে তিনি এই অনুমতি দিয়েছিলেন পুরসভার মাঠকে ব্যবহার করার জন্য, বাগবাজার সর্বজনীনের মণ্ডপ তৈরি করার জন্য। বলা ভালো, বাগবাজার সর্বজনীনের সঙ্গে এই সমস্ত গুণী মানুষের যে অবদান জড়িত আছে, তার কারণেই হয়তো বাগবাজার সর্বজনীন আজও ঐতিহ্যকে আঁকড়ে ধরে বাগবাজার সর্বজনীন এইভাবেই রয়ে গেছে। এবং এখানে অনেক মানুষ, অনেক মানুষের ভিড় হয় এবং দূর দূরান্ত থেকে কেউ তেরো বছর, কেউ কুড়ি বছর, কেউ তারও বেশি কেউ এখানে আসেন এবং সিঁদুর খেলেন।
হুম
একদম সাবেকি সাজে, কেউ সাবেকি সাজে ধরা দেন। এই দশমীতে, যেটা Bijoya Dashami বলা হয়, এই দশমীতে এই সাজটাকেই হয়তো আঁকড়ে নিয়ে আসেন যে বাগবাজার সর্বজনীনে এইভাবে হয়তো সিঁদুর খেলবেন।
আপনারা গেট খোলা আছে, গেটের বাইরে গিয়ে আপনারা সিঁদুরটা খেলুন। আমাদের জায়গাটা খালি করে দিন, প্রত্যেক মা বোনেদের উদ্দেশ্য বলছি, জায়গাটা খালি করে দিন।
অনেকে দেখেন টিভির পর্দায় দেখেন, টিভির পর্দায় দেখে মনে সাধ হয় যে বাগবাজার সর্বজনীনে হয়তো একবার যাবো, এবং সেই অনুসারে হয়তো পরের বছর চলে আসেন।
আপনারা একটু বাইরে গিয়ে সিঁদুরটা খেলুন। যেসব মা বোনেরা আসছেন তাদের উদ্দেশ্য বলছি, সিঁদুরের কৌটোগুলো খুলে নিন।
এইভাবেই বাগবাজার সর্বজনীনে একের পর এক দর্শনার্থীদের ভিড় থাকে এবং প্রতি বছর এই দর্শনার্থীদের সংখ্যা বাড়তেই থাকে, যাকে যার কারণে হয়তো এই বাগবাজার সর্বজনীনে বৃষ্টি মাথায় করেও মানুষজন চলে এসেছেন সিঁদুর খেলতে, একবার মাকে দর্শন করতে, মায়ের কাছে আশিস নিতে যে আবার এসো মা, সবাইকে ভালো রেখো। এইভাবেই অঙ্কিতা চলছে। অঙ্কিতা, তোমার কেমন লাগছে আমি সেটা বলবো এবং দর্শকদের কাছে আমি এটা পৌঁছে দিতে যাব যে আরেকজনের কাছে আমি চলে যাব। খুব সুন্দর সেজেছে এবং মাথায় সিঁদুর ভর্তি করে নিয়েছে।
যে গেট দিয়ে বেরো ঢোকার চেষ্টা করছে সে গেট দিয়ে কেউ বেরোবার চেষ্টা
কোথা থেকে এসেছে?
হ্যাঁ বলুন।
করবেন না,
হ্যাঁ হ্যাঁ, শুভ বিজয়া। প্রথমেই আজকে ডেফিনেটলি একটা দুঃখেরও লাগে, খারাপ লাগে যে মা চলে যাচ্ছেন, কিন্তু এইখানে এসে বরণ না করলে যেন মনে হয় যে না, পুরো পুজোটাই শেষ হয়নি,
ঠিক আছে? ওইদিকে বাঁদিকে আপনারা যেদিক দিয়ে ঢুকছেন তার ডান সাইড দিয়ে আপনাদের বেরোবার গেট করা হয়েছে।
একদমই তাই, পুরো পুজো যেন একদম মনে হয়
মনে হয় যে শেষ হয়নি।
প্রণামীর বাক্সে
এবং
খারাপ থাকলেও আমরা রীতিকে নিয়ে বেঁচে আছি।
প্রণামী দেবেন, কারো হাতে বা বেদিতে দেবেন না।
একদমই এটা আমাদের ঐতিহ্য এবং সারা বছর এই একটা দিনের জন্য ওয়েট করে থাকি, আবারও একটা বছরের অপেক্ষা।
সিঁদুরের কৌটোগুলো খুলে নিন। গঙ্গা জল, আলতা বেদিতে ব্যবহার করবেন না, মোমবাতি ধূপকাঠি জ্বালবেন না।
তো আমি সেটাই মায়ের কাছে প্রার্থনা করব যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, যতই প্রাকৃতিক দুর্যোগ হোক না কেন আমরা আজকে এই দিনটাতে এইখানে আসব।
মা বোনেদের উদ্দেশ্যে বলছি, একটু ধীরে ধীরে এগিয়ে যান, পেছনে যেসব মা বোনেরা আছে তাদের আসার সুযোগ করে দিন।
একদমই তাই, বুঝতে পারছো ওনার সাজটাও এটা দশমী স্পেশাল।
হ্যাঁ, এটা দশমী স্পেশাল। এটা
বাগবাজার সর্বজনীন কেন আসা, মানে এটা যদি জানতে চাই।
বাগবাজার সর্বজনীনে এই জন্যই আসা। আমরা ডেফিনেটলি আমাদের একটা সময় ছিল যখন আমরা ভাবতাম না যে সেলফি তুলতে পারবো বা ক্যামেরায় আমরা নিজেদের ছবি তুলতে পারবো, কিন্তু এখন আমরা পারছি এবং তার সাথে আরো অনেক কিছু করছি যেগুলো টেকনোলজির যুগে সত্যিই করাটা দরকার। কিন্তু এই টেকনোলজির ভিড়েও সেই যে বারোয়ারি পুজো বা সেই যে একটা পাড়ার পুজো বা সেই যে একটা সাবেকি ঐতিহ্য, সেটাকে বাগবাজার ধরে রাখে এবং এই ধরে রাখা, এই যে আমাদের শিকড় বাঙালিয়ানা, এইটাকে বাগবাজার ধরে রাখে এবং সেই জন্যই প্রত্যেক বছর সেই শিকড়ের টানে বাগবাজারে আসে।
একদম যেটাই বলছিলাম যে যে বাঙালির এই যে শিকড় কিন্তু ভোলেনি। আমি আরেকজনের কাছে চলে যাব, আমাদের প্রবীণ সদস্য একজন বলতেই পারি। কেমন লাগে বাগবাজার?
বাগবাজার তো ঠাকুর দেখতে প্রত্যেকবার আসি, কিন্তু এই সিঁদুর সিঁদুর খেলা কোনোদিন আসিনি।
প্রত্যেকটা মা বোনেদের উদ্দেশ্যে বলছি, যাদের সিঁদুর খেলা হয়ে গেছে তারা মণ্ডপের ডান দিকে আমাদের গ্রিন গেট করা হয়েছে,
তাই জন্যে আমার কর্তা এখন এইখানে এসেছি, কর্তা কাগজে তালা কিনে নিয়ে এসছে, তাই দিয়ে অ্যারেঞ্জ করে মাকে দিয়েছে। খুব
কত
সেদিক দিয়ে প্রবেশ
ভালো।
বছর বিয়ে হয়েছে?
আমার এই নাইন্থ অক্টোবর হলে আমার বাহাত্তর বছর কমপ্লিট করবে।
করবেন, সেদিক দিয়ে কেউ বেরোবার চেষ্টা করবেন না। প্রণামীর বাক্সে প্রণামী দেবেন, গঙ্গার জল, আলতা বেদিতে
কি মনে হচ্ছে যে আমাদের এই নবপ্রজন্ম তারা কি এই সংস্কৃতি ধরে রেখেছে?
হ্যাঁ হ্যাঁ, বাগবাজারটা তো আছে।
ব্যবহার করবেন না।
আর আজ আমার ভীষণ আনন্দ হয়েছে, মানে আমি তো কখনো আসিনি, সিঁদুর খেলায় আসিনি, ঠাকুর দেখেছি।
প্রত্যেক মা বোনেদের উদ্দেশ্য বলছি, সিঁদুরের কৌটো, মিষ্টি কৌটো খুলে নিন, মোমবাতি ধূপকাঠি মণ্ডপে ব্যবহার করবেন না।
এখানে এসে লাইন, সবাইকে দেখে লাইন দিয়েছি, কিচ্ছু আনিনি, কর্তা সব কিনে নিয়ে এলো।
কথায় আছে না যে আপনার স্মৃতি সিঁদুর অক্ষয় হোক, আমিও বলবো আপনার স্মৃতি সিঁদুর অক্ষয় হোক। এই আবেগ আপনার চোখ দিয়ে ধরা পড়ছে। আহ একদমই তাই। এই আবেগটা আমি যেটা বলছিলাম যে প্রজন্মর পর প্রজন্ম চলে যায়, কিন্তু এই আবেগ, এই বাঁধ ভাঙা উচ্ছ্বাস, এটার কোনো মানে ভাগ হয় না। একে অপরকে সবাই, এটাকে বলে স্ত্রী কালচার, একে অপরকে সিঁদুর দেওয়া, যেটাকে বলা হয়, সিঁদুরকে বলা হয় আমাদের সৌভাগ্য সূচক ব্রহ্মা, সিঁদুরকে বলা হয় ব্রহ্মা। আর আর যেটা মাথার সিঁথিতে নেওয়া হয় সেই ব্রহ্মার আশিস নেওয়া হয়, যাতে সংসার এবং সকলেরকে নিয়ে যাতে সুখে থাকতে পারে। একদমই তাই। এইভাবেই এইভাবেই এই কালচার, এই আবেগ, এটাকে নিয়েই কিন্তু বাগবাজারের সঙ্গী এবং বাগবাজারে আসা, উনি যেটা বলছিলেন যে এত দীর্ঘ বছর
ঠাকুর দেখেছি, সেই বাবার সঙ্গে ছোট বয়সে ঠাকুর দেখেছি প্রত্যেক বছর, কিন্তু সিঁদুর খেলাই প্রথম আমাকে টেনে আনলো।
মনে হচ্ছে যে আপনি আপনার মেয়েকে বিদায় দিচ্ছেন, চোখের জল বোঝা যাচ্ছে।
চলো বিদায়।
একদম স্বাগতার সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, সিঁদুর খেলায় মেতে উঠেছেন সেখানকার মহিলারা। শুধু সেখানকার মহিলারা নন, বিভিন্ন জায়গার মহিলারা কিন্তু তারা এখানে এসেছেন। আমরা আবারও নজর রাখবো, তবে এখন সময় বিরতি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।